সুপ্রিয় দর্শক, স্বাগত আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য খবরগুলো বাংলাদেশের দর্শকদের কাছে তুলে ধরতে চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। প্রথমে জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের বিশেষ বিশেষ খবরগুলোর শিরোনাম।
প্রেসিডেন্ট শি এবং পুতিন ভিডিও বৈঠক, নতুন বছরে নতুন উচ্চতায় পৌঁছাবে দ্বিপাক্ষীয় সম্পর্ক।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ফোনালাপ, যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের উন্নয়নের প্রত্যাশা।
বেইজিংয়ে চীনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক, সার্বিক কৌশলগত সহযোগিতা এগিয়ে নেবে দুই দেশ।
সংকটকে সুযোগে পরিণত করার আহ্বান জানালেন চীনের প্রধানমন্ত্রী লি ছিয়াং।
এবার বিশেষ সংবাদ। চীনের রাজধানী বেইজিংয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর এটাই প্রথম কোনো দেশের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক। বিস্তারিত জানাচ্ছেন আফরিন মিম।
চীনের কমিউনিস্ট পার্টির পলিট ব্যুরোর সদস্য ও পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। মঙ্গলবার বেইজিংয়ে বৈঠক করেন তারা। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর এটিই তার প্রথম বিদেশ সফর। বৈঠকে ওয়াং ই বলেন, চীন সবসময় বাংলাদেশকে প্রতিবেশী কূটনীতির গুরুত্বপূর্ণ স্থানে রাখে। বাংলাদেশের সকল মানুষের সঙ্গে সহাবস্থানের নীতি মেনে চলে চীন। চলতি বছর দুদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী এবং চীন বাংলাদেশ মানবিক ও সাংস্কৃতিক বিনিময় বর্ষ। দুদেশের সম্পর্ক উন্নয়ন নতুন সুযোগের মুখোমুখি হচ্ছে। চীন বাংলাদেশের সঙ্গে ঐতিহ্যগত মৈত্রীর ভিত্তিতে কৌশলগত যোগাযোগ জোরদার করতে, বাস্তবভিত্তিক সহযোগিতা সম্প্রসারণ করতে, উচ্চমানের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের আওতায় নির্মাণ করতে চীন বাংলাদেশ সার্বিক কৌশলগত সহযোগিতামূলক অংশীদারিত্বের সম্পর্ককে এগিয়ে নিতে ইচ্ছুক বলেও উল্লেখ করেন পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এদিকে পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক এবং বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা হিসেবে প্রথম বিদেশ সফর চীনকে বেছে নেওয়া এবং চীন সফরের মূল আলোচ্য বিষয়গুলো নিয়ে চায়না মিডিয়া গ্রুপ সিএমজির বাংলা বিভাগের পরিচালক ইউ কোয়াং ইউএ আনন্দির সঙ্গে কথা বলেছেন মোহাম্মদ তৌহিদ হোসেন। সাক্ষাৎকারে উঠে এসেছে দুই দেশের সম্পর্ক, অর্থনীতি ও ভবিষ্যৎ পরিকল্পনার নানা বিষয়।
আমরা চীনের সাথে আমাদের যে সম্পর্কের গভীরতা এবং ব্যাপ্তি সেটা অনেক বেশি। আমাদের প্রায় প্রতিটি ক্ষেত্রে চীনের সাথে সহযোগিতা এবং সম্পর্ক আছে। তো আমাদের সম্পর্কের সব দিক নিয়েই আমরা আলাপ আলোচনা করেছি। তবে ধরুন বাণিজ্য প্রকল্প, উন্নয়ন প্রকল্প, বিনিয়োগ, এই জিনিসগুলো প্রাধান্য পেয়েছে। রাজনৈতিক কিছু বিষয়াদিতেও আমরা আলাপ আলোচনা করেছি। যেমন ধরুন যে আমাদের সরকার তো একটি অন্তর্বর্তী সরকার, এটা খুব দীর্ঘমেয়াদে থাকবে না এই সরকার। তো এটা নিয়ে হয়তো কারো মনে একটু দ্বিধা থাকতে পারে যে সরকার কতদিন থাকবে, এই সময়ে বিনিয়োগ বা কোনো চুক্তিতে যাওয়া কতটুকু লাভজনক হবে বা টেকসই হবে ইত্যাদি। আমার মনে হয় আমার এই সফরের মাধ্যমে এ ধরনের যে দ্বিধা দ্বন্দ্ব যেগুলো ছিল সেগুলি খুব সহজেই দূর করা গেছে। আমি একটা জিনিসে সবসময় বলি এবং এই সফরে আমি তাদেরকে উল্লেখ করেছি, আমার প্রতিপক্ষ যারা ছিলেন চীনা, যে বাংলাদেশের সাথে চীনের সম্পর্ক কোনো বিশেষ সরকার বা রাজনৈতিক দলের উপর নির্ভর করে না। আমাদের সরকার হয়তো অন্তর্বর্তীকালীন, হয়তো খুব দীর্ঘ সময় থাকবে না, কিন্তু আমাদের সম্পর্কের ধারাবাহিকতায় যেসব সিদ্ধান্ত আমরা নেব সেগুলো পরবর্তী সরকার যারা আসবে তারাও এটাকে ঠিক মতোই পালন করবে, সেটাকে ফলো করে যাবে। এই ধারাবাহিকতা রক্ষা করাটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটা আমার মনে হয় আমি চীনা কর্তৃপক্ষকে সেটা অনুধাবন করাতে সক্ষম হই।
এছাড়া বৈঠকে বাংলাদেশ চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের উত্থাপিত তিনটি বিশ্ব উদ্যোগে গুরুত্বারোপ করে এবং বেইজিংয়ের সঙ্গে আন্তর্জাতিক ও আঞ্চলিক বিষয়ে সমন্বয় জোরদার করতে ইচ্ছুক বলেও জানান তৌহিদ হোসেন।
সেগুলো পরবর্তী সরকার যারা আসবে তারাও এটাকে ঠিক মতোই পালন করবে, সেটাকে ফলো করে যাবে।
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গেল শুক্রবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে ফোন আলাপ করেছেন। আলাপে ট্রাম্পকে তার নির্বাচনী বিজয়ের জন্য শুভেচ্ছা জানান তিনি। তিনি বলেন, আগামী 4 বছর যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের উন্নয়নে তার এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট গভীর প্রত্যাশা রয়েছে। প্রেসিডেন্ট শি বলেন, উভয় দেশই সংলাপকে খুব গুরুত্ব দিচ্ছে। তিনি আশা করেন আমেরিকার প্রেসিডেন্ট এই নতুন মেয়াদে যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের এক শুভ সূচনা হবে এবং উভয়েই চীন যুক্তরাষ্ট্র সম্পর্ককে আরও এগিয়ে নিতে ইচ্ছুক। শি বলেন, যদিও বেইজিং এবং ওয়াশিংটনের মধ্যে মতপার্থক্য থাকবে, তবু প্রধান বিষয় হচ্ছে পরস্পরের মূল স্বার্থ এবং প্রধান উদ্বেগগুলোর প্রতি সম্মান প্রদর্শন এবং সমস্যার যথাযথ সমাধান খুঁজে বের করা। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ট্রাম্প শি জিনপিংকে ধন্যবাদ জানিয়ে বলেন, তিনি শিয়ের সঙ্গে তার সম্পর্কের মূল্য দেন। সেই সাথে তিনি আশা করেন তারা আলোচনা এবং যোগাযোগ বজায় রাখতে পারবেন। পাশাপাশি শিয়ের সঙ্গে শিগগিরই দেখা করার অপেক্ষায় রয়েছেন বলেও জানান ট্রাম্প। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।